এই ইলেকট্রিক অলরেডি পরে বুঝতে পারবো।
সাইডে
এখন ছবি
বাজে ওই বাজে ওই পলাশের নেশা মাখি চলেছি দুজনে, বাসনার রঙে মিশি শ্যামলে স্বপনে, কুহু কুহু শোনা যায় কোকিলের কুহুতায়, বসন্ত এসে গেছে। ওই ছোটাছুটি করে কারা, কেমনে গাঁথি তোমার তো এসে গেছে। তোমায় প্রথম দেখেছিলেন আমি, হেঁটেছিলেন নিরুদ্দেশের পানে। আমার এসে গেছে।
এই ছবিটা তুলেছে দেখ, প্যাঁচার ছবিটা।
পূরবের নিশীথের অন্ধকারে গভীর শ্রাবণের ধারার মতো ঝরে।
কিন্তু এই তিনি দেখাশোনা
তুমি যাবার উপরে তোলাটা ছিল সেটা তো জানতাম না। নিজেদের বাড়ি ফাড়ি কেউ আছে।
এই ছবিটা কি পজিশনে, এই ছবিটা কি পজিশনে কোথায় তুলেছি, শুধু খালি বার করতে গেলে মাথাটা খারাপ হয়ে যাবে মনে হচ্ছে।
এখন মন খারাপ হবে না,
হ্যাঁ,
আমাদেরই হয়ে যাবে মন খারাপ।
হ্যাঁ,
না যে অর্গানাইজার তার কাছে তো বাদই দিচ্ছি।
হ্যাঁ,
তিন মাস ধরে খেটে খেটে যখন কালকে
না, কালকে কিন্তু কালকে শুরুটা মনে হয় না, শেষটা কিন্তু ভীষণ পুরো বিসর্জন হয়ে যাবে।
সত্যিই
মানে আর লোকেরা যত সামলাতে পারে সত্যি কথা বলছি, লাস্ট যেদিন হচ্ছে মানে হই হুল্লোড় ফলে সেটা ফিল করাটা মানে যে করে করতে পারবে।
না,
হ্যাঁ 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 হ্যাঁ। কোন অ্যাঙ্গেল থেকে তুলেছে, বলবি কোন দিক থেকে? হ্যাঁ, দুদিকে ঠিকই আছে।
হ্যাঁ, বাজি মারতে আমি ক্যামেরা যখন খুলবো তখন মানে কোনো অটো নয়, অটো অটোতে তো ছবি এ আপনি এ পাবেন না, আউটপুটই হবে না।
আমি দেখেছি গরম জল।
নমস্কার, আমি ইমন কল্যাণ সেন, ক্যালকাটা জার্নালিস্ট ক্লাবের সাধারণ সম্পাদক। আমরা এই ফটোগ্রাফি, এটা seventh year seventh year international photography আমরা করছি, সপ্তমতম বর্ষ। এখানে আমরা দুটো গ্যালারিতে করছি, নন্দলাল বসু এবং যামিনী রায়। এই আইসিসিআর এই গ্যালারিতে প্রায় সাড়ে চারশো ছবি আমরা প্রদর্শিত করতে পেরেছি এবং এটা কম্পিটিশান হচ্ছে। আগামীকাল অর্থাৎ রবিবার দিন আমাদের অনুষ্ঠানের অন্তিম দিন প্রদর্শনী। ওই দিনকাল বিকেল পাঁচটার সময় প্রাইজ ডিস্ট্রিবিউশন হবে। অবশ্যই আপনারা আসতে পারেন। এখানে সেরা সেরা যে ছবিটি হবে সেটা সাত হাজার টাকা পাবে। আর প্রত্যেকটা ক্যাটাগরিতে যারা ফার্স্ট হবে তারা চার হাজার, সেকেন্ড হবে তিন হাজার, থার্ড হবে দু হাজার এবং ফোর্থ থেকে টেন অবধি মেডেল দেওয়া হবে। আর প্রত্যেক পার্টিসিপেন্টকে পার্টিসিপেন্ট মেমেন্টো এবং সার্টিফিকেট আমরা দিয়ে থাকি। আর এখানে প্রচুর ছবি এসছে, যে এবার আমাদের সব থেকে বেশি ছবি এসছে ওয়াইল্ড লাইফের, মানে অনেক অনেক ছবি। আর আমাদের ক্লাবের একটা টিম আছে, ক্যালকাটা জার্নালিস্ট ক্লাবের, তারা প্রায় তিন মাসের অক্লান্ত পরিশ্রম করে এই ফটোগ্রাফি এক্সিবিশন সম্পূর্ণ করার চেষ্টা করেছে।
কোন কোন দেশ থেকে ছবি এসছে?
আমাদের দেখুন, আমাদের বাংলাদেশ তো আছেই, আমাদের ব্রাজিলের ছবি আছে, আমাদের আফ্রিকার ছবি আছে, আমাদের সুইজারল্যান্ডের ছবি আছে, এরকম প্রচুর ছবি যারা এখান থেকে বেড়াতে গেছেন, গিয়ে ছবি তুলেছেন, সেই ছবি আমাদের প্রদর্শিত করেছেন, এরকম অনেক ছবি আছে।
এর কি কোনো ফিস ছিল, মানে এখানে ছবি জমা দেওয়ার জন্য?
হ্যাঁ, এখানে ছবি দেওয়ার তো একটা এন্ট্রি ফিস থাকেই। ও আরেকটা কথা বলে রাখি, এই ছবি প্রত্যেকটা বিক্রয়যোগ্য এবং এই ছবিটি বিক্রয় হয় যদি ফটোগ্রাফারের কোনো আপত্তি না থাকে। এই ছবিটি পনেরোশো টাকা করে দাম রাখা হয়েছে, যে কোনো মানুষই এই ছবি কিনতে পারবে।
আচ্ছা, এই এই যে এক্সিবিশন সবচেয়ে বেশি কোনটা বেশি আকর্ষণীয় মনে হলো? এটা তো সপ্তম বর্ষ।
না দেখুন, আমার কাছে তো এইভাবে তো আমি বলতে পারি না, তবে এইটুকু বলতে পারি, আপনি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ছবি দেখলেও অবাক হয়ে যাবেন, এত সুন্দর সুন্দর ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ছবি আছে। আপনি স্ট্রিট অ্যান্ড কোনো স্ট্রিটের ছবি দেখলেও, পিপল অ্যান্ড স্ট্রিট দেখলেও আপনার ভালো লাগবে, আপনার ওয়াইল্ড লাইফের ছবি দেখলেও ভালো লাগবে। হ্যাঁ, প্রতিটা ক্যাটাগরি নেচারের নেচারের ছবি দেখলেও আপনার এইভাবে আর কি এইটা ভালো ওইটা ভালো বলা যাবে না, আপনার এক একটা ছবি দেখে এক এক রকম লাগে, এটা আপনার বলতে পারি।
তো আগামী দিনে যারা আসতে চায় এই ফটোগ্রাফি নিয়ে এক্সিবিশন, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
না না, সব থেকে বড় কথা, আগে কিন্তু এত ইয়াং জেনারেশন ছবি তুলতো না, এখন প্রচুর ইয়াং জেনারেশন যারা ছবি তোলে, মোবাইলে না ক্যামেরাতেই ছবি তোলে, এবং তোলে তারাই কিন্তু বেশি পার্টিসিপেট। আমাদের আমার এখানে পার্টিসিপেট ইয়াং জেনারেশন অনেক বেশি, যারা ছবির ওপর ফোকাস করেছে, নেশায় ছবি তোলে, সবসময় পেশায় না, নেশায় তারা ছবি তোলে। এবং শুধু তাই না, বেশ কিছু কর্পোরেট ওয়ার্ল্ডের মানুষ, বেশ কিছু ডাক্তার যারা এই ছবি কম্পিটিশনে নাম দিয়েছে, তারা মনে করে সারাদিনের ব্যস্ততার এই ছবি তোলাটা তাদের কাছে একটা অক্সিজেনের মতন কাজ করে।
ইমন চক্রবর্তী, ইমন চক্রবর্তী।